এ ভাই কত হলো এটা? এক লাখ পঞ্চান্ন, মাশাআল্লাহ, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় রাজশাহী সিটি হাট থেকে আর একটি বড় সাইজের গরু বিক্রি হয়ে গেল দর্শক। খুব ভালো জমে ওঠে রাজশাহী সিটি হাট। এ কত নিল ভাই এটা? এ ভাই কত হলো এটা? কত? এক লক্ষ বত্রিশ। বাবা, এক লক্ষ বত্রিশ, মাশাআল্লাহ, খুব সুন্দর পাইছে তো। এক লক্ষ বত্রিশ হাজার টাকা দর্শক দেখুন। এই কত হলো ভাই এটা? তিরিশ, এক লাখ তিরিশ, মাশাআল্লাহ, এক লাখ তিরিশ। বাট আগেরটাই ভালো ছিল মনে হচ্ছে, এক লক্ষ তিরিশ হাজার টাকায়। এ কত হলো ভাই এটা? ছিচল্লিশ হাজার, মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে। এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা একটি ক্রস করে বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাট থেকে। দর্শক যেখানে আরো একটি গরু বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। এটা কত নিল আঙ্কেল? এক লাখ সাঁইত্রিশ, এক লক্ষ সাঁইত্রিশ হাজার। বাহ, খুব ভালো পাইছেন তো এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকায়, সুন্দর হয়েছে। এ ভাই ছোটটা কত নিল? বিরাশি হাজার, মাশাআল্লাহ, অনেক সুন্দর পাইছেন তো বিরাশি হাজার টাকায়। বিরাশি হাজার টাকার গরু দেখুন দর্শক, চয়েজবল। এই ভাই এটা কত হলো? ইউটিউবে স্যার আমার মিস্টার রাজশাহী। হ্যাঁ, মিস্টার রাজশাহী ইউটিউবে স্যার।
ইউটিউবে ছাড়ো, আমার ছবি থাকবে।
হ্যাঁ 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 থাকবে। এটা কত হলো ভাই? সাতান্ন হাজার পাঁচশো। বা এত ছোট গরু ছিল হাটে, মাশাআল্লাহ, শুধু সাতান্ন হাজার পাঁচশো টাকায়, ভালো হয়েছে। এই কত হলো ভাইয়া এটা? এক লক্ষ বিশ হাজার টাকা, মাশাআল্লাহ, অনেক সুন্দর গরুটা তো, এক লক্ষ বিশ, ফাইন হয়েছে। ফিয়ামানিল্লাহ। এ কত হলো ভাই গরুটা? এক লক্ষ দুই হাজার, মাশাআল্লাহ, এক লক্ষ দুই হাজার। গরুর দাম মোটামুটি আছে, মানে বেশি, খুব যে বেশি তা না, তো এক লক্ষ দুই হাজার টাকায় ভালো পেয়েছে গরুটা। এ কত হলো ভাই এটা? এক লক্ষ তিরিশ, মাশাআল্লাহ, এক লক্ষ তিরিশ, খুব ভালো হয়েছে কিন্তু গরুটা, এক লক্ষ তিরিশ হাজার টাকা। এ ভাই কত হলো গরুটা? এক লক্ষ সত্তর হাজার। হ্যাঁ অবশ্যই এক লক্ষ সত্তর হাজার টাকা, মাশাআল্লাহ। দর্শক হাটের একটি বড় গরু বিক্রি হয়ে গেল এক লক্ষ সত্তর হাজার টাকায়, খুব সুন্দর হয়েছে। কোথায় যাবে এটা? উপসরণি মার্কেট। আচ্ছা, এক গরুটা কত হলো ভাই? এই গরুটা কত হলো? এক লক্ষ সাঁইত্রিশ হাজার, মাশাআল্লাহ, মিডিয়াম বাজেটের আর একটি গরু দর্শক, রাজশাহী সিটি হাট থেকে বিক্রি হয়ে গেল এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকায়, চার মণ ইনশাল্লাহ।
এই ষাটটা কত হলো ভাই? ছিয়ানব্বই হাজার। ছিয়ানব্বই, মাশাআল্লাহ, শুধু ছিয়ানব্বই হাজার টাকার গরু। আর একটি কালো ষাঁড় গরু। কত হলো বড় ভাই? এক লক্ষ সাতাশ হাজার টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, এক লক্ষ সাতাশ হাজার টাকা। দর্শক, আজকের বাজার অনুযায়ী গরুটা অনেক ভালো হয়েছে, এক লক্ষ সাতাশ হাজার টাকায়। এই গরুটা কত হলো আঙ্কেল? এক লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো। বা এটা তো আরো ভালো হয়েছে, এক লক্ষ সাঁইত্রিশ হাজার। বেশ কয়েকটা গরু ধরলাম, তার ভিতরে তো এক লক্ষ সাঁইত্রিশ হাজার এই গরুটা মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। ভাই দেখি একটু গরুটা দেখাই ভালো করে। এক লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো, মাশাআল্লাহ। এ কত হলো ভাই এটা? ভাই কত হলো? তিরিশ, এক লক্ষ তিরিশ। আরে এই কালোটা ভাই এক লাখ বাষট্টি, এক লক্ষ বাষট্টি ক্রস, মাশাআল্লাহ, এক লক্ষ বাষট্টি হাজার। এ কত হলো ভাই এটা? পঁয়তাল্লিশ হাজার। বাহ, এক লক্ষ পঁয়তাল্লিশ, খুব ভালো হয়েছে কিন্তু গরুটা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এ কত হলো ভাই গরুটা? বড় ভাই কত নিল গরুটা? পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার। হ্যাঁ, এক লক্ষ পঁচিশ, ভালো হয়েছে। এই গরুটা কত হলো ভাই? বাহাত্তর, মাশাআল্লাহ। দুদাঁত না? দুদাঁত, বাহাত্তর হাজার। এটা কত হলো ভাই? বড় ভাই কত নিল এটা? চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার। মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে, এক লক্ষ চল্লিশ, খুব ভালো হয়েছে। দর্শক, একটি প্রিন্টেড গরু এসছে। চকরা, পাকড়া কত হলো ভাই? পাকড়াটা, পাকড়াটা কত হলো ভাই? একশো, একশো পুরা একশো, একশো ছয়। আচ্ছা, একশো ছয়, একশো ছয়। গরুটার গ্রোথটা কম, কিন্তু এইসব গরুগুলো কিন্তু অনেক দামে বিক্রি হয় বড় করতে পারলে। মাশাআল্লাহ, ভালো হয়েছে, একশো ছয়। কত হলো ভাই এটা? এক লাখ পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা মাশাআল্লাহ। মিডিয়াম হাইটের গরু কিন্তু রাজশাহী সিটি হাটে বেশি বিক্রি হয়েছে দর্শক। এটা কত হলো ভাই? এ বড় ভাই কত হলো এটা? এক লাখ পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার। মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে, এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকার গরু দেখুন। এ কত হলো ভাই এটা? এক লাখ দশ, এক লক্ষ দশ হাজার টাকা দর্শক। বাহ, এক লক্ষ দশ, ভালো হয়েছে।
এই কত হলো ভাই এটা? এই কত হলো ভাই এটা? কত? সত্তর হাজার। দু দাঁত নাকি? দু দাঁতের ছোট ষাঁড় গরু সত্তর হাজার টাকা। এ কত হলো ভাই এটা? কত হলো? কত হলো ভাই এটা? বিরাশি, বিরাশি হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ছোট সাইজের গরু বিরাশি হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এ কত হলো ভাই এটা?
ভাই একশো ষাট আছে।
এক লক্ষ ষাট হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ ষাট, খুব সুন্দর হয়েছে এক লক্ষ ষাট হাজার টাকা গরুটা কিন্তু।
সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বড় বিষয় হলো চয়েসেবল। হ্যাঁ হ্যাঁ, দেখতে খুব ভালো, দেখতে সুন্দর। কত হলো ভাই এটা? এক লাখ পঁচিশ। বাবা, এটা কি
খাইলাম পনেরো হাজার।
এবারের না ওবারের? ওবারে তো মালটা হেভি হতো ভাই,
আর পালতে পারছি না ভাই, আরো আছে চারটা ওভার।
হাইট হেভি তো গরুটার, আর একবার এক তেল হেভি হতো। মাশাল্লাহ মাশাল্লাহ। কত হলো ভাই এটা? ছিয়াত্তর, তিয়াত্তর, এক লক্ষ তিয়াত্তর হাজার। মাশাল্লাহ, অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাট থেকে এক লক্ষ তিয়াত্তর হাজার টাকায়। দেখুন দর্শক, খুব সুন্দর কিন্তু গরুটা। এই কত হলো ভাই এটা? ভাই কত হলো এটা? একশো পঁচিশ। মাশাল্লাহ, এক লক্ষ পঁচিশ হাজার। হ্যাঁ, এক লক্ষ পঁচিশ হাজার, খুব ভালো হয়েছে। এই কত হলো ভাই এটা? এ বড় ভাই কত নিল এটা? কত হলো এটা?
এক আটত্রিশ।
এক আটত্রিশ, এক লক্ষ আটত্রিশ হাজার। ভাই এটা ভালো হয়েছে।